আর রাহে বাংলাদেশ সুন্দর হয় কাইফা হালুকা শান্ডা খাওয়া বালুকা সৌদি থেকে কোফিলের পোলাওয়ার কথা কই দেখতাছি না তো ওই জায়গাে ঘুরছে আরে সব গো না চাইনে হেলিকপ্টেপে খেত মাঠে লেন করুন কে লিগা হালুকা দেখো ফিলের পোলারান তো এক bari নাই খেত মাঠে যা নামাই দিছুন হেলিকপ্টার চাকা যদি পেয় মাঠে হিলাগা পর তো ফিরি ঘুরবো হালুকা হেলিকপ্টারের চাকা নেহি ঘুরে কা পাখা ঘুরে কা বড় বড় সান্ডা খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আছে জান যে আলু দিয়া রান্দা দিব আরে রান্দা না ওটা পুই দেখা খাবো বিরিানি দেখাম রেখাম না খাইবাম পচা কি বুঝেনা কি এর আন্ডা মান্ডা কইতাছে আচ্ছা খান যে আয়ুন হ্যালো কফি এ তোর গেন্দারে বাড়াইলি গেন্দিরে বাড়াইলি কে তোর গেন্দা তো উল্টা পাল্টা শুরু হচ্ছে কি আর সান্ডা মান্ডা আন্ডা খাইবো এই কি কুনছে উমরা ও মোর ভূমি দরফারে শান্ডা ওইটা হালুকা খাইতে ভালুকা ও ঠান্ডা তুই আলো বুঝছ না সৌদি তো গরম বেশি ঠান্ডা না খায় মোর ভূমির মতো তে ঠান্ডা খাইবা তো বেসল বড়ার কি আছে তুমি খাও আমি লই গিয়া এই জায়গা না নে ঠান্ডা এটা খায় দরফার হোগা আরে এইডা না শান্ডা শান্ডা ও ঠান্ডা না আন্ডার কথা কইতাছে ডিম ডিম তুমি বালা বেসার ঠান্ডা খাইবা ডন ডেকো আন্দা খাইবা খারাপ লোক আছে মাথাটা নষ্ট হয়ে আলো এই কান্দা এই যে আন্দা বাইচা খাই উড়া দা না হু আরে পোসা আন্দা না আন্দা না সান্দা সান্দা সান্দার সংকট বাংলাদেশে আহা রে এই কোফিলের বেসার ইস্তা পোলাটা কি শুরু হচ্ছে এই যে কি খাইবার চাও দেখাও মালা হইরা আরে সান্দা সান্দা এই যে আইবে দূর পারে জিবরা মাই হরে তো দূরে খা কপিলের বোলার কথা আমি কিচ্ছু বুঝতেছি না কি আর সান্ডা মান্ডা কইতাছে এই গান্ডা ছবি থাকলে দেখাও কোনো বুঝো না এই যে এই যে এটা মরুভূমি পারে। বাঙালিরা দেরা বিলে রাখায় আসছে অহনুঞ্চি বাংলাদেশ এগুলো বড়া আর আ জঙ্গল অপসা বাগার বলে বড়া এ সব বনাস বন্ধু গুল দুই আর এগুলা তো আমরা দুই দিন পরে পরে মারি এটা খাইবার যাইতাছো আয়ো যাও দড়ি গে এমনে ভারো মারছি পাওয়া যা অহন দরকার অহন পাওয়া না ফাটা মাটির মধ্যে না বালুরচর জাম্মিল জাম্মিল গান বালুরচর যমুনা বালুরচর পাওয়া যায় ওই কোভিলের pula pula আইছে কই আরে আইছেই তো এই কোভিলের pula জালে এলো কি আর বলে শান্ডা খাইবো গুলা আছে না ওইডা শান্ডা ক নাইস টু মিটু কাইপা হালুকা শান্ডা বিরিানি দেখাইতে বালুকা গুলাই ক সর হইবি নারার তলেতে হই আগুন না গুল হইতো রইছে আদি তালি পানিmadı দেই আছে নাহি খুজই এই শান্ডা লালা মারছে কই এই ধর ধর কোভিলের পুত খাইবো ধর ঠান্ডা ভালো এই জানা ইয়া হলো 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 না খাইতাম না কপিলের ফুলা এটা কি করে রে সময় মতো না এটাই খাগা নাহলে আরেকটা খুঁজে দেওয়া ঠান্ডা কুমলা করত একামো হইত না কপিলের ফুলা তো চালিয়ে আসলো এটা বুলো আর হইতো না খুঁজা দি